হ্যাঁ
হ্যাঁ।
দর্শক, আজকে আমরা একটা লাকি বক্সের ভিডিও বানাবো, দর্শকদেরকে কুপনের মাধ্যমে টাকা গিফট করবো, সে তার ভাগ্যে লাগে। ভিডিও হচ্ছে তারপর তো দেখেন কত টাকা আমরা এই বক্সে রাখি, এগুলো সব অরিজিনাল টাকা। হ্যাঁ, হাজার হাজার টাকা আছে, যেটা আপনি চিন্তা করতে পারবেন না। একটু আগাও, ক্যামেরা আগাও, দেখাও। এই যে সব অরিজিনাল টাকা, এই টাকাগুলো সব আমরা এই বক্সের ভিতরে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এক হাজার পাঁচশো সব ধরনের নোট আছে, টাকা আর টাকা। কি করো তুমি? যখন দলে তো বোঝা যায়, চাইপে ধরো কেন? টাকা আর টাকা। এই টাকাগুলিকে বক্সের ভিতরে দিয়ে আমরা এটাকে মিক্সিং করে নেব। আশা করি টাকাগুলো মিক্স আপ হয়ে গেছে।